ইন্টারনেট দুনিয়া ভাইরাল, দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে সিঙ্গাপুরের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা সাতটায় বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল বাংলাদেশ এবং সিঙ্গাপুরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এশিয়ান কাপ কোয়ালিফায়ারের বাছাই পর্বে বাংলাদেশ ইতিমধ্যে একটি ম্যাচ খেলেছে ভারতের বিপক্ষে, যে ম্যাচে ড্র করে বাংলাদেশ এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। অপরদিকে সিঙ্গাপুরও সমান সংখ্যক একটি ম্যাচ খেলে একটিতেই ড্র করতে পেরেছে এবং এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি বাংলাদেশ এবং সিঙ্গাপুরের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। যদিও এই ম্যাচটি বাংলাদেশকে জিততেই হবে, কেননা এশিয়ান কাপ কোয়ালিফায়ারে উত্তীর্ণ হতে গেলে এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল সিঙ্গাপুরের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে, যেখানে হামজা চৌধুরী, শমিত সোম এবং ফাহমিদুল ইসলামের মতো দুর্দান্ত মানের ফুটবলার রয়েছে বাংলাদেশ টিমে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি সিঙ্গাপুরের জন্য হতে যাচ্ছে কঠিন পরীক্ষা। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ফুটবল বিশ্লেষকদের মতে বাংলাদেশই এগিয়ে থাকছে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারই খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে সিঙ্গাপুরের চেয়ে বাংলাদেশই এগিয়ে থাকবে। দর্শক, এশিয়ান কাপ কোয়ালিফায়ারের এই ম্যাচে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর, কোন দল জিতবে তা আপনি জানিয়ে দিন।